আপনারা এখানে যে গাছটি দেখতে পারতেছেন, এই গাছটির নাম হচ্ছে বেরশিমুল গাছতলা। তো এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের মধ্যে কিন্তু একটা ঘর আছে, যে ঘরের মধ্যে মানুষ বসবাস করতো একটা সময়। আর তিনি ছিলেন বুড়িমা। ওই যে দেখেন এখানে লেখা আছে, ওই যে একটু দেখেন আপনারা, যে বুড়িমাকে সম্মান করুন। তো বিষয়টা হচ্ছে, এই যে আমরা যে জায়গাটা আছি, এটা হচ্ছে শেরপুর নকলাতে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন, এখানে গাছের নাম দেওয়া আছে, ঠিক আছে, সবকিছুই কিন্তু এখানে লেখা আছে। তো আমি আগে আপনাদেরকে একটু গাছটা দেখাবো। এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিরাট আকৃতির, এত বড় গাছ, ঠিক আছে, বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় একটা আছে কিনা মানে আমার সন্দেহ। তো এখান থেকে দেখেন, একটা গাছের মধ্যে মনে হইতেছে যে ঝর্ণার পানি বায়া বায়া পড়ছে, এরকম একটা অবস্থা। তারপর এখানে দেখেন কত সুন্দর একটা ভিউ, মানে একই গাছের মধ্যে, একই গাছের ছায়াতলে বিভিন্ন ধরনের ভিউ আপনাদেরকে দেখাবো আজকে। এরপর আরেকটা বিষয় হচ্ছে, এখানে কিন্তু বাঘ, ভাল্লুক, হাতি অনেক কিছুই দেখা যায়, সেটা আপনাদেরকে দেখাবো আমি। আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি যারা দেখছেন শেয়ার করতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন এই সাইডের যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মানে অনেক সুন্দর দেখা যাচ্ছে, এরকম একটা বিষয়। তাছাড়াও আরেকটা বিষয় হচ্ছে, এই যে দেখেন এইখানে, এইখানটারে যদি আপনি ভালো মতো লক্ষ্য করে দেখেন, মনে হবে যে এখানে একটা মানুষ মনে হয় পা পেঁচ দিয়ে শুয়ে আছে, এরকম একটা অবস্থা, ঠিক আছে। এই যে মানুষটার মাথা, তারপর হচ্ছে এই যে মানুষটার পা, বডি, এভাবে মানে এইরকম এরকম কিছু মানে অন্যরকম আকৃতির কিছু জিনিসপত্র আছে এই গাছটার মধ্যে। আমি যে জায়গাটা আছি, এই জায়গাটা যারা যারা চেনেন হয়তো বা অনেকেই আসছেন। এই গ্রামটার নাম হচ্ছে দরবারচর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বেসরকারি স্কুল আছে, স্কুলটার নাম হচ্ছে রাজনগর কি রাজনগর, রাজনগর বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত 2001 সাল, গ্রাম দরবারচর, আর হচ্ছে গিয়ে নকলা শেরপুর। সো এইখানটাতে আপনাদেরকে যদি আমি একটু বলি, এখানে কিন্তু প্রতিদিন অসংখ্য মানুষ আসে, বাট এখন যেহেতু রমজান মাস চলতেছে, ওই কারণে হচ্ছে মানুষ তেমন একটা আসে না। আর ইতিহাস বলতে গেলে বলা যায় যে এই গাছে একটা সময় আমরা শুনতে পেরেছিলাম যে অনেক মানুষ উঠছে, উঠার পর আর তারা গাছ থেকে সহজে নামতে পারেনি, অনেক ক্ষতি হয়েছে তাদের, এরকম একটা বিষয় আমরা শুনতে পেরেছি। দেখেন এই গাছটার মধ্যে এখানে কিন্তু ঘরের মতো দেখা যাচ্ছে, যে আপনি চাইলে কিন্তু এখানে একটা বিছানা পাইতে হচ্ছে গিয়ে আপনি কিন্তু ঘুমাইতে পারবেন, ঠিক আছে, সম্ভব। তো এই হচ্ছে বিষয়। তো এই আমাদের সাথে আছে কাকা। কাকা, আপনি তো প্রথম দেখলেন এই গাছটা জীবনে, কি মনে হচ্ছে গাছটা সম্পর্কে?
আসলে আমি তো দেখে একেবারে অবাক, এত বড় গাছ, 500 বছরের উপরে এই গাছের বয়স। আমি তো উপরে যে দেখলাম যে অবস্থা, একটু ক্যামেরাটা উপরের দিকে একটু ধরো, দেখাই দর্শকদের।
হ্যাঁ, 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 হ্যাঁ। আমি একটু ওয়াইড করে দেখাই আপনাদের দর্শক, এই যে দেখেন, হোয়াইট ক্যামেরা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন আপনি, তো মানে এমন গাছ কি আপনি আপনার লাইফে কখনো দেখছেন আগে?
শিমুল গাছ আমি কখনোই দেখি নাই, প্রথম, আমার লাইফের প্রথম।
আচ্ছা।
এবং আমি খুবই আনন্দিত যে আমি এই গাছের দর্শন পেয়েছি। হ্যাঁ, আমি
দর্শন পেয়েছেন আর কি।
গাছটি আমি স্পর্শ করতে পারছি। হ্যাঁ, আমার কাছে আসলে খুবই ভীষণ ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তো এটাই হচ্ছে বিষয়। তো আপনারা যদি এই গাছটির সঙ্গে কেউ দেখা করতে আসেন, অর্থাৎ এই গাছের স্থানটিতে কেউ আসেন, তো অবশ্যই আপনারা চলে আসতে পারেন শেরপুরে। আপনারা মূলত আসবেন যেটা ঢাকা থেকে যদি আসেন তাহলে আপনারা হচ্ছে ফার্স্টে গোড্ডা আসবেন, গোড্ডা বাস স্ট্যান্ড, এটা হচ্ছে গিয়ে আপনার বাইতকান্দির পরে। তো গোড্ডা বাস স্ট্যান্ড এসে এখান থেকে আপনারা অটোওয়ালা অথবা হচ্ছে গিয়ে আপনার ভ্যান গাড়িওয়ালা যারাই পাবেন তাদেরকে বললেই হবে যে আমি বেড়হিমুল গাছতলায় যাব, আপনাকে নিয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। ভিডিওটি ভালো লাগলে এনজয় করে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা নতুন হয়ে আসেন অবশ্যই বা নতুন আমাদের ভিডিও দেখতেছেন একটু ফলো করে রাখেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এতক্ষণ ভিডিওতে আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি হৃদয় হাসান। সো আমার ভিডিওটি কতটুকু উপভোগ করলেন কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।